আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়া নিলাম, এটা বাটা মাছ ছোট। তো বাজারে গেছিলাম যে বড় বাটা পাই কিনা, কিন্তু বড় বাটা পাই নাই, তো এটা ছোট বাটা। এটা দিয়ে আমি বেগুন দিয়ে রান্না করব আর মুরগিটাকে ভুনা করব। তো এগুলি সব রেডি করে নিছি। আজকে রান্না বাড়া আরও আছে, কিন্তু মানে রান্না বান্না বলতে ডাল আছে, তারপরে পেঁপে ভাজি আছে, তো এই জন্য আজকে আর এক্সট্রা কিছুই নেই নেই। বিসমিল্লাহ। মাছগুলি যেহেতু নরম, এটা আমি একটু হালকা ভেজে নিব, না হলে এটা সবজিতে দিলে ভেঙে যাবে। একসাথে অনেক হয়ে গেছে, একটু ভাজতে নিয়ে একটু সমস্যাই হইতেছে। চিকেনের জন্য মশলাটা একদম কষাই নিলাম, লাল ভুনা করার জন্য নিছি। বিসমিল্লাহ, দিয়ে দিলাম। এইখানে মুরগির পা কয়েকটা বেশি, কারণ আগে বিরিয়ানি করছি, ওই মুরগির পা গিলা কলিজা ওগুলি রয়ে গেছে, তো ওগুলির পরিমাণে বেশি। মুরগিটাও বড় ছিল। অল্প মরিচ গুঁড়া, অল্প হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু পানি দিয়ে কষাই নিব। মশলা কষানোটা হয়ে গেছে। এখন এখানে আলু বেগুনগুলি দিয়ে দিব। এই মাছ দিয়ে আমি কখনো খাই নাই, এবার ফার্স্ট টাইম। আজকে বেগুনগুলি একটু মোটা করে কাটছি, কারণ মানে মাছগুলি একটু যেহেতু বড় বড়, তো ওই জন্য একটু বেগুনগুলি একটু মোটা করে কাটছি। সাথে চিকন করে আলু দিয়ে দিলাম, এগুলি একটা আলু দিয়ে দিলাম। এই মাছটা এখনো দিই নেই, ভাজি মাছ। আর একটু বেগুনটা যখন কমে আসবে তখন আমি মাছটা দিয়ে দিব। এই বেগুনটাতে আমি কোনো পানি দিব না, এটা একদম শুকনা ভাজি করব। তো এটা এইটার পানি দিয়ে এটা সিদ্ধ হবে। এটা আমি এখন একটু ঢেকে দিব নরম হওয়ার জন্য। চিকেনটা মশলার সাথে কষাইলাম, এখন একটু জল দিয়ে দিব অল্প পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। বেগুনটা নরম হয়ে আসছে, বেগুনে আমি এখন এই মাছগুলি দিয়ে দিব।
এতে এক্সট্রা পানি দিলে মজা লাগবে না, কারণ এই এই পানিটাতেই শুকনা শুকনা ভাজা ভাজা হবে। বেশি নাড়লে হয়তো মাছের মাথাটা ভেঙে যেতে পারে। আমি খুব মানে কড়া করে ভেজে নিছি মাছ যেন ভেঙে না যায়। সব সময় মাংস আলু দিয়ে রান্না করি, তো আজকে ছেলে বলতেছিল যে সে আলু দিয়ে খেতে চাচ্ছে না, ভুনা খেতে চায়। কারণ আমার ঘরে ভুনা কখনোই হয় না, খুব কম। তো ছেলে সবসময় চায় যে একটু স্পেশাল, অন্যরকম, ডিফারেন্ট টাইপ, কিন্তু মেয়ে পছন্দ করে না। মেয়ে চায় যে সেই আলু দিয়ে চিকেন এটাই থাকতে হবে। ছেলে অপছন্দ করে, কিন্তু তারপরে সে আজকে ডিফারেন্ট চাইতেছিল, তাই আজকে এটা ভুনা করব। চিকেনটা ভুনা হয়ে গেছে, আর ঝোল কমাবো না, কারণ এটা একসাথে যেহেতু খাওয়া হবে না, কারণ এটা জাল করতে হবে। নামানোর পরে এমনিতেই ঝোলটা আর একটু কমে যাবে। তো এখন এই তো, যদিও ভুনা আমার বাসায় খুব কম করা হয়, খুবই কম, তো ছেলে যেহেতু খাইতে চাইতেছে তাই ভুনা করলাম। বেগুন ভাজিটাও প্রায় শেষের দিকে। এটাতে বেগুন থেকে পানি উঠছে, কারণ আমি কোনো পানি দিই নাই। পানি দিলে মজা লাগে না, ওটা নরম নরম হয়ে থাকে। তো আমি এটা যেহেতু ভাজি, তো এটা শুকনা করতে চাইতেছিলাম। এই মাছ দিয়ে এই মানে একটু বড় লম্বা লম্বা, তো এই মাছ দিয়ে আমি এই বেগুন ভাজিটাই ফার্স্ট টাইম করলাম। তো যেহেতু লবণ দেখতে গিয়ে মানে এমন হয়েছে যে খুবই টেস্ট হয়েছে, আলুগুলিও একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে এটাতে আমি কোনো পানি ব্যবহার করি নাই। তো আমার রান্না বাড়া আজকে শেষ। চুলায় ভাত বসাই দিছি, আর এইখানে ভাজিটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার রান্না বাড়া আজকে শেষ।